ঢাকায় যদি থাকে, চট্টগ্রামে থাকে, টাঙ্গাইলে থাকে, তাহলে সিলেটে থাকবে না কেন? সিলেটে আমরা গড়তে পারবো না কেন? হ্যালো, কেমন আছো? সরকারি হাসপাতালগুলো যদি এভাবে ক্লিন থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তাহলে ভালো লাগতো। একটি বেওয়ারিশ আশ্রয় কেন্দ্র এত যে পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা মানুষের সমালোচনা করতে পারি কিন্তু মানুষের প্রশংসা করতে পারি না। নিজে কিছু ভালো করার চেষ্টা করব, এরপর অন্যের সমালোচনা করব। দেখেন এই ছোট এই বাবুগুলা যদি, ওহ কি যে কষ্ট। বিশাল একটি স্থাপনা শুরু করেছিলেন এক সময়, আজ এই স্থাপনা তার লক্ষ্যে পৌঁছতে পেরেছে। প্রতিটি বেডে এভাবে বেওয়ারিশ মানুষগুলো তারা এভাবে বসে আছে, চেয়ে আছে। এখানে যত রোগী আছেন সবাই আসলে অসুস্থ, তাদের সবসময় চিকিৎসা দিতে হয়। প্রতিটি বেডে এভাবে শুয়ে আছেন পচা গলা। এই মানুষগুলোকে যদি দাদা আশ্রয় না দিতেন তাহলে এই মানুষগুলো পচে গলে রাস্তায় হয়তো মারা যেত। ভালো আছেন নি? ওনারা আসলে জায়গায় প্রস্রাব পায়খানা সব কিছু করেন। ভালো আছেন নি? এই ওয়ার্ডের যারা আছেন তারা আসলে ছোট ছোট বাচ্চারা, বাবুরা আছেন। এই দেখেন ছোট এই বাবুটা শুয়ে আছে, এই আরেকজন আছে। অনেক বাচ্চাদের মা আছে, অর্থাৎ মা তারা অবুঝ, অর্থাৎ বেওয়ারিশ মানুষ, তাদের রাস্তায় গর্ভবোধ হয়েছে, তারা সেখান থেকে উদ্ধার করে তারা এই হাসপাতালে এনেছেন। অনেক ছোট ছোট বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। হ্যালো, কেমন আছো? তোমার নাম কি? নাম কি বলবা? ছোট বাবুরা যাতে না পড়তে পারে তাদের জন্য এরকমের বেড বানিয়ে রাখা হয়েছে। দেখেন এই বাবুগুলার যদি আশ্রয় এই জায়গায় না হতো তাহলে এরা রাস্তায় থাকতো আজকে। কে তাদের সেবা দিত, কে তাদের খাওয়াতো, কে তাদের দেখাশোনা করতো? আমরা মানুষের সমালোচনা করতে পারি কিন্তু মানুষের প্রশংসা করতে পারি না। নিজে কিছু ভালো করার চেষ্টা করব, এরপর অন্যের সমালোচনা করব। দেখেন এই ছোট এই বাবুগুলা যদি, ওহ কি যে কষ্ট। হ্যালো, তোমার নাম কি? এদের এই জায়গায় আশ্রয়টা যদি না হতো তাহলে কি যে হতো, তাদের আজকে কোথায় যে থাকতো। দেখেন সেবা কর্মীরা তাদের সুন্দর করে টি শার্ট পরিয়ে দিচ্ছেন। হ্যালো, তোর নাম কি? নাম কি?
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? এই ওয়ার্ডের যারা আছেন তারা মোটামুটি সুস্থ, অর্থাৎ পৃথক পৃথকভাবে তারা রেখেছেন। মহিলা ওয়ার্ড 6,
মাকই।
মহিলা ওয়ার্ড 6 আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভাইয়া।
আপনার নাম কি?
আসিয়া ভাইয়া।
কত বছর থেকে এখানে আছেন?
এই আসবা কতদিন বলতে পারি না, অনেকদিন, 5-6 মাসের বেশি।
আচ্ছা, এখানে ভালো লাগে?
হুম।
খাওয়া দাওয়া ঠিক আছে?
হ্যাঁ ভাই।
তারা আদর যত্ন করে?
হুম।
দেখেন তারা সবাই এক বাক্যে বলছে যে আদর যত্ন খাওয়া দাওয়া সবই তাদের ঠিক আছে, মাশাআল্লাহ। ওয়ার্ডের পর ওয়ার্ড মনে হয় যেন একটি হাসপাতাল। সরকারি হাসপাতালগুলো যদি এভাবে ক্লিন থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে ভালো লাগতো। একটি বেওয়ারিশ আশ্রয় কেন্দ্র এত যে পরিষ্কার পরিচ্ছন্ন, এত টাইট আপ, যা আসলে স্বচক্ষে না দেখলে আমি নিজে বুঝতাম না। চাচি, বাড়ি কোথায় আপনার? টাকা বাড়াতে টাকা অসুবিধা নেই। বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। এখানে কতদিন থেকে?
আমি অনেকদিন।
1-2 বছর থেকে। এই মানুষগুলো হয়তো চেয়ে আছে তাদের পরিবার পরিজনের দিকে, কিন্তু কেউ খোঁজ নেয় না। হয়তো তাদের সন্তান আছে, তাদের পরিবার পরিজন আছে। ওয়ার্ড নাম্বার 7-এ আমরা প্রবেশ করছি এই মুহূর্তে। ওয়ার্ড নাম্বার 7, ওয়ার্ড নাম্বার 7-এ অনেক পেশেন্ট তারা এভাবে শুয়ে আছেন। মোট কতটা ওয়ার্ড ভাই?
আমাদের ফ্লোর হচ্ছে আপনার 5টা ফ্লোর।
5টা ফ্লোর।
হ্যাঁ, 5টা ফ্লোরের মধ্যে আপনার হচ্ছে যে 6 নম্বর ফ্লোর ফাঁকা।
হ্যাঁ,
5 নম্বর।
ওয়ার্ড নাম্বার 8 মহিলা ওয়ার্ড। এই ওয়ার্ডে অনেক পেশেন্ট আছেন। দেখেন একজন নামাজ পড়ছেন, মাশাআল্লাহ, তিনি দোয়া করছেন এই মুহূর্তে। আমার এই চাচি সিমসাম একটি পরিবেশে তাদের এই ঠিকানা আছে। যদি এই ঠিকানাটা না থাকতো তাহলে আজকে রাস্তায় বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে তাদেরকে শুয়ে থাকতে হতো রাস্তায়। দেখেন এই দাদু হাঁটতে পারছে না, হাঁটতে না পারার কারণে তার ঠিকানা হয়েছে এই আশ্রয় কেন্দ্রে। তিনি কোনো রকমে কোনো রকমে গিয়ে একটি চেয়ারে বসতে পারছেন। এত বিশাল একটি বারান্দা, এত সুন্দর, আমার ভালো লাগছে এই বেওয়ারিশ চিকিৎসা এবং আশ্রয় কেন্দ্র, যেটি child and old age care, যেখানে বৃদ্ধাশ্রম, যেখানে মানুষগুলো এখানে বসে বিকালবেলা হাঁটতে পারে, এখানে মুক্ত বাতাসে তারা একটু বাতাস নিতে পারে। এত সুন্দর, এত সিমসাম পরিবেশ, যেটা আসলে আমার দেখে অত্যন্ত ভালো লাগছে। আমরা সিলেটে একটি করতে চাই, যার জন্য ভিজিট করতেছি। বাংলাদেশে আরো এই রকমের বৃদ্ধাশ্রমগুলো আমরা ভিজিট করেছি। যদি আমরা সিলেটে বৃদ্ধাশ্রম করবো না, বেওয়ারিশ মানুষগুলোর জন্য একটি আশ্রয় কেন্দ্র আমরা গড়ে তুলবো। আমাদেরকে আজকে সময় দিয়েছেন আমাদের এই জকিগঞ্জের এই সন্তান, আমাদের ভাই মোস্তফা আজকে সময় দিয়েছেন। তিনি এই এলাকায় থাকেন, খবর পেলাম, যার জন্য তাকে আমি নিয়ে এসেছি আজকে।
বাবা আছেন 58 জন, বৃদ্ধ মা আছেন 75 জন, শিশু বাচ্চা আছে 33 জন, পাগলি বোন আছেন অর্থাৎ যাদেরকে বেওয়ারিশ বলি 60 জন, কর্মচারী আশ্রমে আছেন 47 জন, কর্মরত অফিস 8 জন, ডাক্তার আছেন MBBS 2 জন, 230 জন, আবাসিক 10 জন, নিয়মিত 220 জন। প্রবাসী অধ্যুষিত সিলেট, সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, টাঙ্গাইল সহ বিভিন্ন জায়গায় বেওয়ারিশদের ঠিকানা আছে, অর্থাৎ আশ্রয় কেন্দ্র আছে। আমাদের এই সিলেট শহরে বেওয়ারিশদের আশ্রয় কেন্দ্র কিংবা চিকিৎসা কেন্দ্র অর্থাৎ এসব নেই। আমরা সিলেটে Manusher Jonno উদ্যোগে একটি বেওয়ারিশদের চিকিৎসা এবং আশ্রয় কেন্দ্র আমরা গড়তে চাই। ইতিমধ্যে আমরা সিলেটের এয়ারপোর্ট এলাকায় 10 ডিসিমেল জায়গা পেয়েছি। আমরা চিটাঙ্গের একটি manobik showkot ভাইয়ের একটি বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র সেটিও ঘুরে এসেছি। আজকে মিল্টন দাদার যে ঢাকার child and old age care সেটিও ঘুরে দেখলাম। অর্থাৎ আমরা সিলেটে একটি বেওয়ারিশ চিকিৎসা এবং আশ্রয় কেন্দ্র আমরা গড়তে চাই। ঢাকায় যদি থাকে, চট্টগ্রামে থাকে, টাঙ্গাইলে থাকে, তাহলে সিলেটে থাকবে না কেন? সিলেটে আমরা গড়তে পারবো না কেন? ইনশাল্লাহ সিলেটের আমরা সবাই যারা আছি, আমরা সবাই মিলে একটি বেওয়ারিশদের একটি আশ্রয় কেন্দ্র আমরা গড়তে চাই, আপনাদেরকে পাশে পেতে চাই। সকালে সম্মিলিত প্রচেষ্টায় সিলেটে গড়ে উঠবে একটি বেওয়ারিশদের চিকিৎসা এবং আশ্রয় কেন্দ্র। অভিভাবকহীন অর্থাৎ রাস্তাঘাটে পচা গলা মানুষদের একটি ঠিকানা হবে, এই প্রত্যাশা আমাদের।